Good evening everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি West Bengal Central School Service কমিশনের যে Group-D Group-C notification বেরিয়েছে তার ডিটেলস নিয়ে আপনাদের জানাবো। আপনারা প্রত্যেকেই জানেন এর আগে SSC 9, 10, 11, 12-এর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তার ডেট শেষ হয়ে গেছে, তার এক্সাম আছে 7ই সেপ্টেম্বর আর 14ই সেপ্টেম্বর। এবং আজ যে নোটিফিকেশান বেরিয়েছে আপনারা দেখতে পাবেন 29/8/2025 সে নোটিফিকেশান বেরিয়েছে Group-C এবং Group-D। কবে Group-C কত ভ্যাকেন্সি আছে? 2989 এবং গ্রুপ ডির আছে 5488। কবে থেকে অ্যাপ্লাই করা যাবে? 16/9/2025। এখনও মোটামুটি 16-17 দিন দেরি আছে। 16/9/2025 5 PM সে 31/10/2025, অর্থাৎ দেড় মাস প্রায় সময়, 31/10/2025। Fees may be deposit up to 31/10, অর্থাৎ দেড় মাস ধরে ফর্ম ফিল আপ চলবে। এর ডিটেলস নোটিফিকেশান 31/8, অর্থাৎ 31শে আগস্ট এর ডিটেলস নোটিফিকেশান বেরোবে। কিন্তু তার আগে কবে থেকে আপনি ফর্ম ফিল আপ হবে, কবে লাস্ট ডেট, এইটা দিয়ে দিয়েছে। এরপরে কবে কত ফিজ, কবে এক্সাম হবে, ডিটেলস আরও নোটিফিকেশানে জানিয়ে দিবে। westbengalssc.ac ssc.com এই ওয়েবসাইটে আপনার ডিটেলস জানিয়ে দিবে। প্রথমে এটা মতলব জেনারেল নোটিফিকেশান বার করেছে, তাতে আপনারা সন্তুষ্টি হয়ে যান কি কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে এবং কবে কত ভ্যাকেন্সি ডিটেলস জানিয়ে দিয়েছে। এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে, কী কী কোয়ালিফিকেশান ডিটেলস হয়তো এরপরে যে ডিটেলস নোটিফিকেশান আসবে সেখানে। তবে একটা নিশ্চিত যে Group-D গ্রুপ সির জন্য, গ্রুপ ডির জন্য মাধ্যমিক পাস হওয়া দরকার এবং গ্রুপ সির জন্য কমসে কম উচ্চ মাধ্যমিক হওয়া পাস দরকার। ও এরপরে আপনার কম্পিউটার জানা দরকার, এইগুলো গ্রুপ সির জন্য থাকে। যেহেতু এবার ডিটেলস নোটিফিকেশান যখন বেরোবে সেখানে আপনি ডিটেলস কোয়ালিফিকেশান কী কী, কত নম্বরের ইন্টারভিউ, কত নম্বরে কম্পিউটার টেস্ট, ডিটেলস ওই নোটিফিকেশানে থাকবে। তার জন্য আপনাকে আরও দুদিন অপেক্ষা করতে হবে। তো ফ্রেন্ডস ধন্যবাদ। আশা করি আমার ভিডিও যতটুকু এখানে নোটিফিকেশানে দিয়েছে সেটা বুঝতে পেরেছেন। এরপরে ডিটেলস যে নোটিফিকেশান বেরোবে সেটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবং এই ধরনের চাকরি মানে সরকারি চাকরি, বিহার এই সরকারি চাকরি পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে সরকারি চাকরি, বিশেষ করে assistant professor, teaching job, BPSC, Bihar public কমিশনের TRE 4-এর যে নিয়োগ হবে তার ডিটেলস, এছাড়া আসাম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সব জায়গার ভিডিও আমি বানিয়ে থাকি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। বিহারের, পশ্চিমবঙ্গের বাইরে যদি জব করতে চান আর assistant professor NET SET qualify করে আছেন, তাহলে অবশ্যই পিএইচডি করে আছেন, তাহলে এছাড়া পিএইচডি করতে ইচ্ছুক, বিভিন্ন নোটিফিকেশান নিয়ে আমি আমার ভিডিও দিয়ে থাকি, আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। তো বাংলার অধ্যায় থেকে বলবো, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলা এবং হিন্দি দুটো ল্যাঙ্গুয়েজে আমি ভিডিও দিয়ে থাকি, আপনারা আমার চ্যানেলে একবার ঘুরে এলেই দেখতে পাবেন। তার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, অল the best.